আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিয়াহুম বিইহসানিন লিয়াউমিদ্দিন।
প্রিয় মুহতারাম, কোরআন বোঝা এত সহজ কেন? জি, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আমরা আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি। কালার কোডের কীভাবে করেছি, আমরা এসএম, ফেল বা হর্ব, যেগুলো নাউন, প্রোনাউন, ভার্ব এবং প্রিপোজিশন, এগুলো আমি আয়াতের ভিতরে কালার কোড করেছি। যেমন ওয়া, এই what হলো আর বা অ্যান্ড, জাআলা, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে, ওয়াজা আল নি, আর তিনি আমাকে করেছেন মুবারকান, মুবারক মানে ব্লেসড বা বরকতময়। আইনা মা, আইনা মানে কোথায় বা যেথায়, মা মানে যা কিছু, একসাথে গ্রুপ ওয়ার্ড। আইনা মা যেখানেই থাকি না কেন, হোয়ার এভার, কুন্তু মানে আমি, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। এইভাবে প্রত্যেকটা শব্দে এবার কালার কোড করেছি। এই কালার কোডগুলো কিন্তু তাজবিদ নয়, এগুলো আপনার মাখরাজ না, এগুলো শুধুমাত্র আমরা দেখিয়েছি কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, এভাবে আলাদা করে। আর দ্বিতীয় পার্টে আমরা আপনার বিভিন্ন গ্রামার বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ সেন্টেন্স, কোনটা অ্যাফার্মেটিভ, এই যে এভাবে ইম্পারেটিভ, এগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন। জি
প্রিয় মোহতারাম, আমাদের প্রতিদিনের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করছি Sura Al Hazz. আজকে থেকে শুরু হচ্ছে Sura Al Hazz. এর প্রথম আয়াত দেখুন, এর সরল অর্থ, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, দেখুন আজকে Sura Al Hazz প্রথম আয়াত থেকে বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রব্বাকুম। খেয়াল করুন, এখানে যে কয়টা শব্দ আছে কালার কোড দেওয়া আছে, কালার কোডের লেজেন্ড বাম পাশে দেওয়া আছে, কোনটা কোন কালারে কোন ধরনের শব্দ দেখলে আমরা বুঝতে পারতেছেন। দেখুন এখানে ইয়া আ, এই যে হামজা জবর আ, এটাকে কি আ বলে আপনারা এখন ভালো জানেন। এটা কি হামজাতুল ওয়াসল নাকি হামজাতুল কাতা? এটা হলো কাতা, ছোট্ট হামজা যেটা আছে, জি এটা বুঝতে পারছেন। আইয়ুহা ওহে, আন্নাসু মানুষ, ও ম্যানকাইন্ড, আল্লাহ বলতেছেন ইত্তাকু, তোমরা ভয় করো। ইত্তাকু, উ হলো গিয়ে প্লুরাল চিহ্ন, খেয়াল করেন, উ হলো প্লুরাল চিহ্ন। ওয়ার পরে যে হামজাটা আসছে এটা কি হামজা বলা হয় বলেন তো? এটা হলো হামজাতুল ওয়াসল, এটা উচ্চারণ হবে না, এই হামজার লেখা থাকবে কিন্তু উচ্চারণ হবে না, মনে আছে তো? তা হামজাতুল ওয়াসল, হামজাতুল কাতা, দুটা পেলাম। রব্বা, রবকে, রব্বা জবর হলে সাধারণত রবকে, কুম তোমাদের, তোমাদের রবকে ভয় করো, কুম হলো তোমাদের, রব্বা কুম তোমাদের রব, রব্বা কা তোমার রব, রব্বা না আমাদের রব, রব্বা হু তার রব, রব্বা হুম তাদের রব। ক্লিয়ার? ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রব্বাকুম, ওহে মানব জাতি, ওহে মানুষ সকল, তোমার রবকে ভয় করো, আল্লাহ বলতেছেন। এরপরে দেখুন ইন্না, ইন্না মানে নিশ্চয়ই, ঝাল ঝালাতা প্রকম্পন, কনভিউলশন, নিশ্চয়ই সে প্রকম্পন কিসের? সাআতি, সাআত কিয়ামতের, সাআত হলো কিয়ামত। এটা দেখেন গোলতা, এটা গোলতা, তার মানে কি ফেমিনিন জেন্ডার। ক্লিয়ার? শাইউন একটা ব্যাপার, একটা থিন, আজিমুন ভয়ঙ্কর, শাইউন আজিমুন। এখন এগুলো আপনারা এখন আসতে বুঝতে পারতেছেন। শাইউন হলো একটা ব্যাপার, আজিম হলো কি ভয়ঙ্কর, গ্রেট, মহা। তাহলে এটা হলো এস এম নাউন, এটা হলো অ্যাডজেক্টিভ। এস এম যেভাবে আসছে অ্যাডজেক্টিভ সেভাবে আসবে, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ বলছেন যে নিশ্চয়ই কিয়ামতে প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। A quaking of the hour is a tremendous thing. প্রিয় মহতরম, এই আয়াতে দেখুন ব্ল্যাক কালারে কালার কোড, ম্যাক্সিমাম হলো নাউন গ্রুপের ভিতরে, সবই নাউন। ক্লিয়ার? এখানে পার্সোনাল প্রোনাউন নাই, পসেসিভ নাই এবং ফেল বা ভার্বও নেই। আশা করি বুঝতে পেরেছেন। আসলে প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে হাদিসে এসেছে যে প্রিয় মোহতারাম, সফর অবস্থায় এই আয়াতটা নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চ স্বরে এর তেলাওয়াত শুরু করেন। সফর সঙ্গী সাহাবায়ে কেরাম তার আওয়াজ শুনে এক জায়গায় সমবেত হন এবং সবাইকে সম্বোধন করে বললেন, এই আয়াতে উল্লেখিত কিয়ামতের ভূকম্পন কোন দিন হবে তোমরা জানো কি? সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানেন। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, কিয়ামতের ভয়াবহ রূপ, আল্লাহু আকবার। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, সেই কিয়ামতের কি হবে। আল্লাহ বলছেন, যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্যদানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতাল সদৃশ, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাবই কঠিন। প্রিয় মহতারাম, সেই কিয়ামতের ভয়াবহ আমাদেরকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মাধ্যমে কোরআন, আজকে রাসূল নেই আমাদের মাঝে, কিন্তু তার এই কোরআন আছে। এই কোরআনের মেসেজ আমাদের দিলের ভিতরে লাগাতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ইয়াউম, ইয়াউম মানে দিন, যেই দিন, ডে। তারাও না, র, র মানে দেখা, ইয়া র আমি দেখি, আর তুমি দেখো, তার তুমি দেখো, ঠিক আছে। তারাও না তোমরা দেখো বা দেখবে, হা মানে ওইটা, সেই দিন তোমরা দেখবে কি, তাজাহালু, তাজাহালু মানে ভুলে যাবে, ভুলে যাবে, will forget, কুল্লু প্রত্যেক, মুরদিআতিন স্তন্যদানকারিণী, নার্সিং মাদার, নার্সিং মাদার সেদিন ভুলে যাবে। আম্মা শিশুকে, তার শিশুকে, তার দুগ্ধপোষ্য শিশুকে সে ভুলে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর দাআতান, আর দা আপন শিশু, দুগ্ধপশু, she was nursing. এখানে দেখুন তিনটা ফেলো ভার্ব আছে, একটি, দুটি, তিনটি। এখানে সেই তিনটি জায়গায় এখানে তা আছে, তা আছে, এই তাটা হলো গিয়ে প্রিয় মোহতরম, আমাদের দ্বিতীয় পার্টে ফেমিনিন জেন্ডার, মেসকুলিন জেন্ডার নিয়ে গ্রামারে আলোচনা আছে, আপনারা দয়া করে শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন ইনশাআল্লাহ। এভাবে দেখে দেখে আমরা কোরআনের আয়াতগুলো বুঝতে পারবো। এবার দেখুন আল্লাহ বলছেন যে ওয়া মানে আর, তা দাউ, তা দাউ মানে করে ফেলবে, কুল্লু প্রত্যেক, জাতি, জাতি মানে ওয়ালা, হামলিন, হামলিন মানে হামলওয়ালা, যে বহন করে। তা হামলওয়ালা মানে কারা? প্রেগনেন্ট ওমেন, গর্ভধারিণী। হামলাহা, হামাল মানে তার সে লোড, হা মানে হার, তার সে লোড, সে এখানে বলছেন যে সে গর্ভপাত করে ফেলবে। ওয়াতারা, আর তুমি দেখবে, তুমি দেখবে, ওয়া মানে আর, তা মানে তুমি, র মানে দেখা, আর তুমি দেখবে, অ্যান্ড you will see, আর নাসা মানুষকে, নাসা মানুষকে। আল্লাহু আকবার, কি অবস্থায় দেখুন, সুকারা ইনটক্সিকেটেড, মাতালের অবস্থায়, মনে হয় যে মাতাল সবাই, আসলে তারা মাতাল না। সে কিয়ামতের এক ভয়াবহ রূপের কথা আল্লাহ তুলে ধরছেন, আর এই কথাগুলো বারবার আল্লাহ তুলে ধরছেন, আর এগুলো বারবার সেই মিথ্যা প্রতিপন্ন করে আসছে সেই কাফিররা। জি অমা আর না, অথচ না, হুম মানে তারা, বি সুকার, আসলে অরিজিনালি তারা মাতাল না, মাতাল অবস্থায় দেখবেন যে সবাই মাতলামির মতো করতেছে, আসলে তারা মাতাল না। আল্লাহ বলতেছেন ওয়ালাকিন্না, তবে, মানে আর লাকিন মানে কি তবে, বাট আযাবা, আযাবি আল্লাহি, আল্লাহর শাদীদ, তবে আল্লাহর আযাব কিন্তু বড়ই কঠিন। প্রিয় মোহতারাম, আল্লাহর কথাগুলো আমাদেরকে শুনতে হবে, বুঝতে হবে, সাথে সাথে এই আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি করা উচিত সেটা কিন্তু করতে হবে। আর সেটা যদি আমি না করতে পারি, ভাই হায় হায়, কোনো উপায় থাকবে না। আসলে প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে যে জিনিসটা এখানে আসছে, অধিকাংশ মুফাসসির কেরাম বলেছেন যে, কোনো কোনো মুফাসসির কেরাম আর কি, এমন অবস্থাকে বলা হয়েছে যেই অবস্থাটা হয়তো এটা দুনিয়াতেই, যদি এই ভূকম্পন কিয়ামতের পূর্বেই এই দুনিয়াতে হয়, তাহলে অবস্থাটা এমন হবে যে কার্যত সেই মায়েরা যারা দুধ পান করাতে থাকে এবং তার শিশু তার স্তন মুখের মধ্যে দিয়ে থাকে, এই অবস্থায় সে তার কলিজার টুকরা শিশুকে ফেলে দিয়ে মা তার নিজের সন্তানকে ভুলে গিয়ে সে পালাতে থাকবে। তার একটু মনে হবে না তার কলিজার টুকরা সন্তানের ব্যাপারে। আবার এই সিনারি যদি সে হাসরের ময়দানে হয়, তার ব্যাখ্যা হলো এই যে সেই মহিলা, সেই মা দুনিয়াতে গর্ভাবস্থায় মারা গেছে, কিয়ামতের দিন সে অবস্থায় উদিত হবে। যারা দুধ পান করার সময় মারা গেছে তারাও তেমনিভাবে হবে, অথচ তাদের সন্তানদের দুধ খাওয়ানোর কথা, তাদের গর্ভের কথা সব ভুলে যাবে। আল্লাহু আকবার, সে ভয়াবহ অবস্থা। তা আসুন এগুলো আমরা বোঝার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আমরা সেই প্রস্তুতি গ্রহণ করি। নেক কাজ করার মাধ্যমে আমাদেরকে নেক কাজ করতে হবে। আল্লাহু আকবার। এরপর আয়াতে দেখুন প্রিয় মোহতারাম, মানুষের মধ্যে কতক আল্লাহ সম্পর্কে তর্ক বিতর্ক করে না জেনে এটা, এবং সে অনুসরণ করে প্রত্যেক বিদ্রোহী শয়তানের। আসলে বর্তমান বাস্তবতা আল্লাহ সেটাই বলতেছেন। চতুর্দিকে তাকিয়ে দেখেন, এটা কি হচ্ছে না? ওয়া মানে আর, মিন মানে মধ্য হতে, এবং আর নাসি মানুষের, এখানে নাসি জের আছে মানুষের, ওয়া মিনান নাসি আর মানুষের মধ্য হতে এমনও আছে, মান মানে কে, যে বা যারা, তারা হু ইউজাদিলু, জাদালা, জাদালা মানে কি ভাই? তর্ক বিতর্ক করা, জাদালা জাদালা ক্রিয়া 3 নম্বর ফর্ম চলে আসছে। ইউজাদিলু, কতালা ইউ কতিলু, জাহাদা ইউজাহিদু, হ্যাঁ হাজারা ইউ হাজিরু, ঠিক আছে, ক্রিয়া 3 নম্বর ফর্ম। তাহলে তারা তর্ক বিতর্ক করে। মানুষের মধ্যে এমন আছে ফি আল্লাহি, আল্লাহর ব্যাপারে, কনসার্নিং আল্লাহ, বিগাইরি ইলম, গায়ের মানে ব্যতীত, আইল মানে জানা, নলেজ। আল্লাহ সম্পর্কে কি জানেন আপনি? কি আমি জানি? আসলে কিছুই জানি না। জানবো কিভাবে? যদি আমরা কোরআন পড়তাম, কোরআন বুঝতাম, আল্লাহকে চিনতাম, তাহলে আমরা আল্লাহ সম্পর্কে জানতাম, তাহলে তর্ক বিতর্ক করতাম। তাহলে যারা আল্লাহ সম্পর্কে, দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে জানে না, তারাই কিন্তু তর্ক বিতর্ক করে, তারাই ডিবেট করে, তারাই টকশো করে। আল্লাহু আকবার। Among the people is he who argues about Allah without knowledge. আল্লাহ বলতেছে তারা জানে না, আসলে জানলে করতে পারে না, তাদের ভয়ে মন সবসময় তটস্থ থাকতো। জি, এই আয়াতটার ভিতরে দেখুন প্রিয় মোহতারাম, বিভিন্ন শব্দ, কালার কোড, মান, মিন, ফি। এই যে ফি ব্যাপারে দেখেন, ফি মানে কি মধ্যে, এটা হলো হরফে জার, হরফে জারের পরে এস এম কি আসে? জের আসে, এই যে জের চলে আসছে, ফি লাহি, ক্লিয়ার। আবার দেখেন এখানে মিন, মিন মানে কি হরফে জার, জারের পরে এস এম কি আসছে? জের আসছে। এভাবে আপনারা দেখেন আস্তে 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 কিন্তু আমরা প্রত্যেকটা আয়াতের প্রত্যেকটা শব্দ এখন আমরা আস্তে আস্তে গ্রামাটিক্যাল টার্মটা চিনে যাবো ইনশাআল্লাহ। জি, এই জন্য ধৈর্য ধারণ করে লেগে থাকতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত সব সময়। আসলে এই আয়াতটা দেখুন প্রিয় মোহতারাম, ওয়াইয়াত্তাবিউ, ওয়া মানে আর, ইয়াত্তাবিউ মানে সে অনুসরণ করে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে, আত্তাবিউ আমি করি, তাত্তাবিউ তুমি করো, ইয়াত্তাবিউ সে করে, নাত্তাবিউ আমরা করি, তাত্তাবিউ না তোমরা করো, ইয়াত্তাবিউ না তারা করে। তা ওয়াইয়াত্তাবিউ আর সে অনুসরণ করে, কুল্লা প্রত্যেক, শয়তানিন শয়তানের, মারিদিন বিদ্রোহী, রেবেলিয়াস বিদ্রোহী শয়তানের অনুসরণ করে। কারা কারা ভাই শয়তান অনুসরণ করে? আমাদের তাদেরকে চিনতে হবে। আল্লাহ চেনার জন্য বলছেন। আসলে এই আয়াতটা আল্লাহ ব্যাপারে দেখবেন যে সেই আগে থেকেই, সে কাফের মুশরিক থেকেই যে বিতর্কের উপর আলোচনা করা হচ্ছে যে আখিরাতের বিচার হবে, মৃত্যু কি হবে, মৃত্যুর পর মাটির সাথে মিশে যাওয়া, আবার এর থেকে জীবিত করা, এগুলো কি হবে কি না। আল্লাহ এখানে তাদের সেই সকল কর্মকাণ্ডের নিন্দা করেছেন যারা কি করে আল্লাহ যা তার নবীর উপর নাজিল করেছেন তার অনুসরণ করে না, শয়তানের দেয়া পথের অনুসরণ করে। সেই পুনরুত্থান এবং আল্লাহর শক্তিকে তারা অস্বীকার করে। আর সাধারণত যারাই রাসূলের উপর আল্লাহ সেই এই নাজিলকৃত বাণীর উপরে এবং সুস্পষ্ট হকের অনুসরণ করা থেকে বিরত থাকে, আসলে তারাই বাতিলপন্থী, তারাই বাতিলপন্থী নেতা, বেদায়াতের প্রতি তারাই আহ্বানকারী এবং সেই পথে তারা অনুসরণকারী। আসুন আমরা কোরআনের সাথে লেগে থাকি এবং বোঝার চেষ্টা করি। এরপর শেষের আয়াতে দেখুন আজকের ক্লাসের, তার সম্পর্কে নির্ধারণ করা হয়েছে যে যে তার সাথে বন্ধুত্ব করবে সে অবশ্যই তাকে পথভ্রষ্ট করবে এবং তাকে প্রজ্বলিত আগুনের শাস্তির দিকে পরিচালিত করবেন আল্লাহ। অর্থাৎ যে আল্লাহর হুকুম অমান্য করে শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে তার ব্যাপারে আল্লাহ লিখে দিয়েছেন, একদম ফাইনাল, কুতিবা, নির্ধারণ হয়েছে। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে দেখুন, কুতিবা অর্থাৎ নির্ধারণ হয়েছে, লেখা দেওয়া হয়েছে, ডিক্রিড হয়েছে। যেমন কাতাবা থেকে আসছে, এটা প্যাসিভ ভয়েস। কাতাবা সে লিখেছে, কুতিবা লিখে দেওয়া হয়েছে বা নির্ধারণ করা হয়েছে, আলাইহি তার ব্যাপারে। আর দেখুন প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে পসেসিভ প্রোনাউন এই যে হু বা হা কয় জায়গায় আসছে? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ জায়গায় আসছে third person singular possessive pronoun হু, তার, কখনো তার হয়, কখনো তাকে হয়, দেখছেন, কখনো সে হয়। এই হুটা কেন হয় দেখেন, আলাইহি তার ব্যাপারে বা তার সম্পর্কে, ক্লিয়ার? আলাইহি তার ব্যাপারে, আলাইহিম তাদের ব্যাপারে। ইন্না, দেখে ইন্না আন্না লাকিন্না লাইসা, মনে আছে তো? ইন্নার ছয় বোন, এর সাথে যখনই পসেসিভ প্রোনাউন মিলে তখন অর্থটা হবে সে, এখানে আর তার হলো না। ইন্নাহু নিশ্চয়ই সে, মান মানে কে, যে, যারা, তারা, তাওয়াল্লাহু, তাওয়াল্লাহু তার সাথে বন্ধুত্ব করে। এই তাওয়াল্লা মানে বন্ধুত্ব করা, আবার তাওয়াল্লা মানে ফিরে যাওয়া, বিভিন্ন অর্থ আছে। ফা আন্নাহু, আবার দেখেন ফা অতঃপর আন্না, ইন্না আন্না, হু আবার সে, হু তার হওয়ার কথা ছিল কিন্তু সে হয়ে গেল। এই দুটো দেখেন হু, এটাও হু, এটাও হু, এটাও হু, কিন্তু তার না হয়ে হলো কি সে। কেন সে হলো ভাই? এই যে ইন্না আন্নার সাথে পসেসিভ প্রোনাউন হলে অর্থটা পার্সোনাল প্রোনাউন মতো হয়, মনে আছে তো? জি। বা আন্নাহু ইউ, খেয়াল করেন, একটু খেয়াল করেন, ইউদিল্লুহু মানে আদল্লাহ, আদল্লাহ সে পথভ্রষ্ট করেছে, ইউদিল্লু সে পথভ্রষ্ট করে বা করবে, উদিল্লু আমি করি, তুদিল্লু তুমি করো, নুদিল্লু আমরা করব বা করি, হ্যাঁ, তুদিল্লু না ইউদিল্লু না। এটা যেমন আবার আছে আহাব্বা, ইউ হিব্বু, আদল্লা, ইউদিল্লু, এই সেই ক্রিয়ার 4 নম্বর ফর্মের। যাই হোক, আপনার গ্রামার পার্টটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তার সম্পর্কে নির্ধারণ করা হয়েছে মানে যে সে বেদাতের পথ অনুসরণ করে ফেলছে অলরেডি, তার সম্পর্কে ব্যাপারে আল্লাহ ফাইনাল করে দিয়েছে যে তার সাথে বন্ধুত্ব করবে সে অবশ্যই তাকে পথভ্রষ্ট করবে। অর্থাৎ সেই বেদায়াত নেতারা, সেই বেদায়াত নেতারা, লিডাররা, জি, he will misguide হিম। আসুন আমরা কার সাথে বন্ধুত্ব করব, কোরআনের সাথে নাকি বেদায়াতের সাথে? সিদ্ধান্ত আপনার, আপনাকে বুঝতে হবে, আপনাকে এখন সিদ্ধান্ত নিতে হবে। জি, এবার দেখুন আল্লাহ বলছেন ইয়াহদি ওয়া ইয়াহদিহি, আর সেই বেদাত, সে বেদাত নেতা পরিচালিত করবে, হি মানে তাকে, ইলা মানে দিকে, আযাবি শাস্তায়া। এখন দেখেন ইলা, ইলা কি? হরফে জার, হরফে জারের পরে আযাব আসছে এবং জের চলে আসছে। আসাইর প্রজ্বলিত, সে প্রজ্বলিত আগুন, সে শাস্তির দিকে তাকে পরিচালিত করবে। কে করবে? সে বেদাত, দিন রেখে, ইসলাম রেখে, আল্লাহর হুকুম অমান্য করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অবাধ্য হয়ে আর যে নিজের জীবনকে পরিচালনা করবে বা যার পরিচালনা সে নিজে চলবে, সে কিন্তু সে আগুনের দিকেই তাকে পরিচালিত করবে। এখন আমাকে বুঝতে হবে, জানতে হবে আমি আগুনের দিকে যাচ্ছি নাকি জান্নাতের দিকে যাচ্ছি। এই জন্য আসুন আমাদের কোরআনের জ্ঞান আহরণ করতে হবে, লেগে থাকতে হবে আজীবন মৃত্যু। যদি ভালো স্টুডেন্ট হতে চান পড়াশোনা করতে হবে, ভালো রেজাল্ট হবে। আর পড়াশোনা করবেন না, ভালো রেজাল্টও হবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের দ্বিতীয় পার্টে গ্রামার পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। যারা কষ্ট করে ধৈর্য ধারণ করে এতক্ষণ আছেন, আল্লাহ আপনাদের সবাইকে উত্তম জাযা দান করুন। শেষ পর্যন্ত থাকেন, আমি বারবার বলি শেষ পর্যন্ত থাকেন। এত 30 মিনিটের ক্লাস, আপনারা জানেন যে একটা ক্লাস তৈরি করতে 4-5 ঘন্টা সময় লেগেছে। তাই 30 মিনিট কষ্ট করে যদি না শুনেন তাহলে কেমনে হবে ভাই বলেন? দেখুন এই একটার ভিতরে ইয়া আইয়ুহান নাসু তাকু, এখানে আলোচনা করব হামজাতুল কাতা এবং হামজাতুল ওয়াসল সম্পর্কে। কাতা হলো কাটা এবং উচ্চারণ হবে, অবশ্যই উচ্চারণ হবে কাতা, কিন্তু হামজাতুল ওয়াসল কখনো উচ্চারণ হয় কখনো হয় না। এতে দেখুন ইয়া আ, এই আ হলো গিয়া আ ই উ, এইটা অবশ্যই উচ্চারণ হবে। ইয়া আইয়ুহা, এটা কি বলে ভাই তাহলে? হামজাতুল কাতা। এরপর দেখুন এখানে সামনে আবার এ একটা হামজা আছে, এ হামজা খালি হামজা, খালি আলিফ যাকে বলা হয়, এটার উচ্চারণ হবে না। তাহলে পেলাম এখানে হামজাতুল ওয়াসল, হামজাতুল কাতা, ঠিক আছে জি। এরপর দেখুন প্রিয় মতন এই শব্দটা, এটা হলো গিয়ে ফেল বা ভার, তোমরা ভয় করো, ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ, অর্ডার। ইত্তাবা সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে, বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত। প্রশ্নসূচক ইন্টারগেটিভ, আয়াত্তাবিউ লা ইয়াত্তাবিউ, ইত্তাবি অনুসরণ করো মানে তুমি অনুসরণ করো, থার্ড পারসন সিঙ্গুলার। আর যখন ওয়াও যোগ করবেন তার কী হলো? প্লুরাল হয়ে গেল। ইত্তাবিউ তোমরা অনুসরণ করো, প্লুরাল হয়ে গেল। ক্লিয়ার? এখান থেকে আসছে সরাসরি জি।
এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দটি পেলাম তা হলো, একটু দেখেন এখন অ্যাডভার্ব অফ টাইম, যাকে বলা হয় জুরুফুজ জামান, জুরুফুজ জামান, অ্যাডভার্ব অফ টাইম। এখানে দেখেন অ্যাডভার্ব অফ টাইম খুঁজে পাওয়া যাচ্ছে কিনা একটু খেয়াল করেন। ঝালজাতান, শাইআন, শাইউন, আসাআতি, এই যে সাআত, সাআত মানে কি ভাই? সময়, ক্ষণ, ঘন্টা। সাআতুন, ক্লিয়ার পেয়েছেন? সাআতুন ভাই সময়, ঘন্টা বা ক্ষণ, মুহূর্ত বা কিয়ামত, অনেক অর্থে ব্যবহার করা হয়। এই জন্য শব্দ চয়নটা আমাদেরকে ওইভাবে নিতে হবে। আসলে কথা হলো মিন আওয়ার। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দটি বললাম তা হলো, একটু খেয়াল করেন আমরা সামনে যাই, এটা হলো গিয়ে অ্যাডজেক্টিভ। কোনটা অ্যাডজেক্টিভ? এই যে আজিমুন অ্যাডজেক্টিভ, শাইউন আজিমুন ভয়ঙ্কর ব্যাপার। তাহলে এটা কি ভাই পেলাম? জেন্ডার, একই জেন্ডার হবে বা একই আর্টিকেল হবে। তো এটা কি আর্টিকেল আছে ভাই? এই আর্টিকেল হলো গিয়া আপনার কি বলবেন, ইনডেফিনিট আর্টিকেল, যাকে বলা হয় ইনডেফিনিট আর্টিকেল। দুইটাই পেশ থাকে, ডাবল দাম্মা থাকে, ডাবল দাম্মা। শাইউন আজিমুন, তাহলে এই ওয়ালাদুন সগিরুন, এই সগিরুন যদি অ্যাডজেক্টিভ হয়, লিটল হয়, তাহলে এটা আজিমুন, এটা হলো অ্যাডজেক্টিভ। আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো এসএম। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ বিবরণ হলো ফেল বা ভার হলো গিয়া, এটা আপনারা পারবেন যে র আ সে দেখেছে, ইয়া র সে দেখে, আর আমি দেখি, তা র তুমি দেখো, তারাও না তোমরা দেখো, এটা আপনারা পারেন। এটা দেখেন তাজ হালু, তাজ হালু কোথেকে আসলো খেয়াল করেন, জাহিলা, জাহিলা ইয়াজহালু, ইয়াজহালু জাহিলা সে ভুলে গিয়েছে, ইয়াজহালু সে ভুলে যায় বা যাবে, আজহালু আমি ভুলে যাই বা যাব, তাজহালু তুমি যাবে। ক্লিয়ার? তাহলে তাজহালু, এখানে এই তাজহালু মানে তুমি, কিন্তু এখানে কিন্তু সেই তুমি ভুলে যাবে না। এই তাটা হলো কি ইয়ার পরিবর্তে তা আসছে, ইয়া হলো মেসকুলিন জেন্ডার আর ফেমিনিন জেন্ডার হলো তা। তাহলে তাজহালু সেদিনকার সে ভুলে যাবে, ফেমিনিন জেন্ডার ভুলে যাবে। কেন? যেহেতু সামনে সে স্তন্যদানকারিণীর কথা আসছে, গোল তা দিয়ে সেই ফেমিনিন বা মহিলাদের কথা আসছে, এই জন্য এই ভার্বটা ফেমিনিন জেন্ডার হলো। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ইয়ার পরিবর্তে তা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি।
এরপর দেখুন সামনে যাই আমরা। জি, এই যে দেখুন লাস্টে সেই শব্দটা আর দাআতা, দেখুন আংজালা সে নাজিল করেছে, ইউনজিলু সে নাজিল করে বা করবে, আর দআ সে দুগ্ধ পান করিয়েছে, ইউরদিউ সে দুগ্ধ পান করায় বা করাবে। তাহলে আর দাআত, আর দাআত তা আসছে, তা কেন? অতীতকালে এখানে জবর, লাস্টে জবর, এটা হলো গিয়া ম্যাসকুলিন জেন্ডার এবং থার্ড পারসন সিঙ্গুলার জবর, ক্লিয়ার? আর যখন তা আসে, তার উপর সাকিন আসে, তখন হলো feminine gender, third person singular feminine gender. যেহেতু এখানে ফেমিনিন কথা আলোচনা হচ্ছে, মায়ের কথা আলোচনা হচ্ছে, দুগ্ধ পান করানোর কথা আলোচনা হচ্ছে, এই জন্য ভার্ব হয়ে গেল প্রথমটা, এটাও ফেমিনিন জেন্ডার হয়ে গেল, এই ভার্বটা ফেমিনিন হলো, আর এটা তো ফেমিনিন। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, ইউজাদিলু, একবার মানুষের কথা বলা হয়েছে, যেহেতু মানুষ সবার কথা বলা হয়েছে, একদম থার্ড পারসন সিঙ্গুলার। কতালা সে লড়াই করেছে, ক্রিয়ার 3 নম্বর ফর্ম। You কতিলু সে লড়াই করে বা করবে। যা দালা সে বিতর্ক করেছে, ইউ যা দিলু সে বিতর্ক করে বা করবে। মান ইউ যা দিলু, এই যে তর্ক বিতর্ক করে, ক্লিয়ার? এখান থেকে আসছে সরাসরি। এই জন্য দেখেন এমন কোনো আয়াত নেই বা এমন কোনো ভার বা ফেল নেই আমাদের এই সাইন্টিফিক ওয়েতে যে গ্রামার টেবিল করা হয়েছে, যে প্রত্যেকটা টেবিলের সাথে মিলে যাচ্ছে। আমি কিন্তু নতুন করে টেবিল পরিবর্তন করতেছি না, সেই 3 বছর আগে যেই টেবিল তৈরি করেছি সেই টেবিলের উপরে কিন্তু প্রত্যেকটা আয়াত কিন্তু চলে আসতেছে। জি, প্রত্যেকটা শব্দ কিন্তু মিলে যাচ্ছে। এই জন্য ধৈর্য ধারণ করে লেগে থাকতে হবে, দেখতে হবে। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ পেলাম, একটু খেয়াল করেন, কুতিবা নির্ধারণ করা হয়েছে বা লেখা হয়েছে নাসরা গ্রুপের, কিন্তু 1 নম্বর ফর্ম 1 নম্বর দলে। নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুর সে সাহায্য করে বা করবে। তাহলে কাতাবা সে লিখে দিল, ইয়াকতুবু সে লিখে দেয় বা দিবে, কিন্তু লিখে দেওয়া হয়েছে বা নির্ধারণ করা হয়েছে কুতিবা। কাতাবা হয়ে গেল কুতিবা। যেমন নাসারা যদি নুসিরা হয়, প্যাসিভ ভয়েস, প্যাসিভ ভয়েসের নিয়ম কি? অতীতকালে জের জবর পেশ যাই থাকুক না কেন, প্রথম হবে পেশ, এর পরেরটা হবে জের, প্রথমটা পেশ পরেরটা জের। তাহলে নাসারা যদি নুসিরা হয় তাহলে কাতাবা কি হবে? কুতিবা। কুতিবা, এই যে কুতিবা মানে নির্ধারণ করা হয়েছে, লিখে দেওয়া হয়েছে, ক্লিয়ার, বা ডিক্রি করা হয়েছে, এই অর্থে ব্যবহার করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। না বুঝলে নো টেনশন, লেগে থাকবেন ইনশাল্লাহ। আজ নয় কাল বুঝবেন, তবে লেগে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে লেগে থাকার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।